বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন, মহাজাগতিক শক্তির প্রভাব প্রতিনিয়ত আমাদের জীবনকে চালিত করে। কিন্তু যখন স্বয়ং দেবগুরু বৃহস্পতি তাঁর আসন পরিবর্তন করেন, তখন সেই পরিবর্তনের ঢেউ আছড়ে পড়ে ৮টি রাশির ভাগ্যে, এনে দেয় এক বিশাল মোড়। আজ আমরা আলোচনা করব এমন এক মহাপরিবর্তন নিয়ে। ১৮ অক্টোবর থেকে ৫ ডিসেম্বর ২০২৫ পর্যন্ত দেবগুরু বৃহস্পতির অবস্থান। এই সময়টি আমাদের ৮টি রাশির জীবনে বিশেষ প্রভাব ফেলতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি হলেন অর্থ, ধন, শিক্ষা, ভাগ্য, জ্ঞান এবং আধ্যাত্মিকতার কারক গ্রহ। তাই তাঁর এই পরিবর্তন মানেই জীবনে আসতে চলেছে এক বিশাল পালা বদল। এই পরিবর্তনের ফলে কোন চার রাশি কোটিপতি হতে চলেছে, ভাগ্যের কোন দরজায় কড়া নাড়বে তাদের সৌভাগ্য, আর ঠিক তেমনই কোন চার রাশির জন্য সাবধান থাকা জরুরি, কোথায় লুকিয়ে আছে অপ্রত্যাশিত চ্যালেঞ্জ, এর বিস্তারিত বিশ্লেষণ আজ আমরা করব এই ভিডিওতে। তাই আপনার রাশি এই তালিকায় রয়েছে কিনা তা জানতে চোখ রাখুন শেষ পর্যন্ত। চলুন প্রথমেই দেখি দেবগুরু বৃহস্পতির এই মহাপরিবর্তন কোন চার রাশির জন্য সবচেয়ে শুভ ফল নিয়ে আসছে। তারপর জানব বৃহস্পতির এই মহাপরিবর্তন কোন চার রাশির মানুষদের সতর্ক হওয়ার বার্তা দিচ্ছে। ১. কর্কট রাশি। কর্কট রাশির বন্ধুরা, যেহেতু বৃহস্পতি আপনার রাশিতেই প্রবেশ করছেন, তাই আপনার জীবনে এর প্রভাব হবে সর্বাধিক এবং সবচেয়ে ইতিবাচক। কর্মজীবনে আসছে এক বিশাল সাফল্য। যারা দীর্ঘদিন ধরে পদোন্নতির অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এটি সুবর্ণ সুযোগ। আপনার কাজ এবং সিদ্ধান্তগুলি উচ্চ মহলে প্রশংসিত হবে। নতুন ইনভেস্ট বা ব্যবসার সুযোগ খুব ভালো ফল দিতে পারে। বিশেষ করে পারিবারিক ব্যবসা বা রিয়েল এস্টেট সংক্রান্ত কাজে অপ্রত্যাশিত লাভ আসতে পারে। এই পরিবর্তনে আপনার আর্থিক অবস্থা এতটাই মজবুত হবে যে আপনি আপনার জীবনের বড় কোনো স্বপ্ন পূরণ করতে সক্ষম হবেন। ২. বৃশ্চিক রাশি। এই রাশির মানুষেরা বৃহস্পতির আশীর্বাদ পাচ্ছেন তাদের ভাগ্য ও উচ্চশিক্ষার দিক থেকে। এই পরিবর্তনে ছাত্রছাত্রীদের জন্য উচ্চশিক্ষার দরজা খুলে যাবে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আসতে পারে। কর্মজীবনের উন্নতির জন্য এই সময় বিদেশ যাত্রার সুযোগও তৈরি হতে পারে। ব্যবসা ও অর্থনৈতিক লাভের সম্ভাবনা বিশেষভাবে বাড়বে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই সময় আপনার জন্য দীর্ঘমেয়াদী আয় ও স্থিতিশীল অর্থনৈতিক অবস্থার সুযোগ তৈরি হচ্ছে। আপনার লুকানো ইনভেস্ট বা পূর্বের প্রচেষ্টার ফল এখন প্রকাশ্যে আসবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই সময় ধৈর্য ও বুদ্ধির সাথে কাজ করলে অভাবনীয় সাফল্য লাভ করতে পারেন।
৩. কন্যা রাশি। কন্যা রাশির মানুষদের জন্য বৃহস্পতির এই পরিবর্তন আসছে আর্থিক লাভ এবং সামাজিক নেটওয়ার্ক বৃদ্ধির মাধ্যমে। আপনার সামাজিক যোগাযোগ এবং নেটওয়ার্কের মাধ্যমে ধনসম্পদ বৃদ্ধি হতে পারে। নতুন চুক্তিতে সই করা বা ব্যবসায়িক পার্টনারশিপ থেকে আর্থিক উন্নতির সম্ভাবনা জোরালো। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা নতুন সুযোগের জন্ম দেবে। আপনার বড় ভাইবোন বা বয়স্ক আত্মীয়ের মাধ্যমে আর্থিক সাহায্য পেতে পারেন। এই সময় আপনার নেওয়া ছোট ছোট পদক্ষেপগুলো ভবিষ্যতে বড় লাভের পথ খুলে দেবে। ৪. মীন রাশি। বৃহস্পতি স্বয়ং মীন রাশির অধিপতি গ্রহ, তাই এই পরিবর্তন আপনার জীবনে প্রেম, সৃজনশীলতা এবং অপ্রত্যাশিত সৌভাগ্য বয়ে আনবে। আপনার সৃজনশীলতা ও শিল্পকর্মের মাধ্যমে আয়ের সুযোগ থাকবে। প্রেম ও সম্পর্কের মাধ্যমে সৌভাগ্য ও সমৃদ্ধি আসতে পারে। যারা নতুন সম্পর্কের সন্ধানে আছেন, তারা একটি স্থিতিশীল এবং লাভজনক সম্পর্কে জড়াতে পারেন। সন্তান লাভের ক্ষেত্রেও এই সময়টি অত্যন্ত শুভ। আপনার ষষ্ঠ ইন্দ্রিয় এই সময়ে অত্যন্ত শক্তিশালী হবে, যা আপনাকে সঠিক আর্থিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই সময় সঠিক পরিকল্পনায় মীন রাশি হতে পারে কোটিপতি। এবার চলুন দেখি জ্যোতিষশাস্ত্রের কোন চার রাশির জন্য এই সময়টি সাবধানতার বার্তা নিয়ে আসছে। ১. মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা স্বভাবগতভাবে দ্রুত সিদ্ধান্ত নিতে পছন্দ করেন, কিন্তু এই সময়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক হতে পারে। বিশেষত আর্থিক লেনদেন বা নতুন ব্যবসায়িক চুক্তির ক্ষেত্রে তাড়াহুড়ো করে কোনো অঙ্গীকার করা উচিত নয়। আবেগপ্রবণ হয়ে কারও সাথে ঝগড়ায় জড়ানো বা অপ্রয়োজনীয় তর্ক করা থেকে বিরত থাকুন। ৫ ডিসেম্বরের পশ্চাৎগতি আপনাকে সুযোগ দেবে ভুল শুধরে নেওয়ার, তাই আপনার মাথা ঠান্ডা রেখে এই সময় পার করতে হবে। ২. বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় অর্থ ও সম্পদ অতিরিক্ত ব্যয় হতে পারে। বিলাসবহুল জিনিসপত্র কেনা বা অপ্রয়োজনীয় খরচের দিকে ঝোঁক বাড়তে পারে। এছাড়াও অপ্রত্যাশিত কিছু খরচ সামনে আসতে পারে, যা আপনার বাজেটকে টালমাটাল করে দেবে। তাই লগ্নি বা ব্যবসায় সাবধানতা জরুরি। এই সময় অর্থ বাঁচানোই হবে আপনার জন্য সাফল্যের চাবিকাঠি। ৩. মিথুন রাশি। মিথুন রাশির জন্য বৃহস্পতির এই বিদায়ী বা পরিবর্তনশীল অবস্থান কিছু সুযোগ হারানোর কারণ হতে পারে। কর্মক্ষেত্রে কিছু বিভ্রান্তি বা ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। আপনার কাজের পূর্ণ স্বীকৃতি পেতে অসুবিধা হতে পারে। কিছু বন্ধু বা সহযোগী আপনার থেকে দূরে সরে যেতে পারে। আপনি যদি অতীতে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে থাকেন, তবে ৫ ডিসেম্বরের পর তার প্রভাব নিয়ে নতুন করে ভাবুন। এই সময়ে নতুন বড় কোনো প্রকল্প হাতে না নিয়ে পুরনো কাজগুলো শেষ করার দিকে মনোযোগ দিন।
৪. সিংহ রাশি। সিংহ রাশির মানুষের জন্য এই সময়টি কিছুটা মানসিক চাপ এবং অভ্যন্তরীণ দ্বন্দ্ব নিয়ে আসতে পারে। আপনার উচ্চাকাঙ্ক্ষা এবং বাস্তবের মধ্যে একটি দ্বন্দ্ব দেখা দিতে পারে। আপনি হয়তো প্রত্যাশিত ফল পাচ্ছেন না, যা মানসিক চাপ বাড়িয়ে দেবে। স্বাস্থ্যগত কারণেও কিছু উদ্বেগ আসতে পারে। আপনার জন্য বিশ্রাম ও পরিকল্পনা নেওয়া জরুরি, কারণ আপনার আত্মবিশ্বাসী হবে আপনার সবচেয়ে বড় অস্ত্র। তাহলে বন্ধুরা, এই ছিল ১৮ অক্টোবর থেকে ৫ ডিসেম্বর ২০২৫ পর্যন্ত দেবগুরু বৃহস্পতির মহাপরিবর্তনের সম্পূর্ণ বিশ্লেষণ। আমরা দেখলাম কিভাবে এই ৮টি রাশি সম্ভাব্য ভাগ্য ও সাবধানতার সময় নিয়ে আসছে। ৪টি রাশি কোটিপতি হতে পারে, তাদের জন্য সৌভাগ্যের দরজা খোলা। আবার ৪টি রাশির জন্য সাবধানতা জরুরি, যাতে তারা এই চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে পারে। আপনার রাশি কোনটি কমেন্টে লিখে জানান এবং আপনার জীবনের কোনো বিশেষ অভিজ্ঞতা থাকলে আমাদের সাথে ভাগ করে নিন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং তথ্যগুলো গুরুত্বপূর্ণ মনে হয়, তবে অবশ্যই লাইক করুন এবং আমাদের চ্যানেল সুবিচারকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হন।